ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আমাদের কাকু অনেকদিন পরে আজকে রুই মাছ শিকার করার জন্য আইছে। দেখা যাক একটা রুই মাছ শিকার করা লাইভ হিট কোন সময় দেখাইতে পারি আপনাদেরকে, সেটাই দেখার বিষয়। একদম রাস্তার গোড়ে মাছ মারতেছে রুই মাছ।
মাছ মারবেন
মারিবে না কবে?
আর কত
এ দেখতেই না বাইরেটা
বাইরে কিছু কি ধরো ওই চব্বিশ মাইল চেন, চব্বিশ মাইল চেন যা আরো আট দশ মাইল।
দাদা। হুম, ভিতরে তো না, এটা হলো এই নৌকা নিয়ে নাকি রাস্তার হাতেই?
হ্যাঁ
আমি হলো ইসে ফোন দিয়েছিলাম আজকে কুকুতার বিল। এই গোট গোট এই যে লাইভ হিট একটা
হ্যাঁ কইছিল
লাইভ হিট একটা হয়েছিল, আসলে ছুটে গেছে মাছটা।
ওই
কি লাভ যায়
চব্বিশ মাইলে রয়েছে না
কয়দিন পরে আসবে কাকা? কত
যাবেন দিতে আছে ও মানে ফোন দিবেন।
ফোন দেবেন না? আমি আজ ফোন দিয়েছিলাম গুরুদার বিল আছে না,
হ্যাঁ
গুরুদার বিল ফোন দিলাম, কয় মাছ পাওয়া যাচ্ছে না, খুব কম পাওয়া যাচ্ছে, দুই একজন পায়, মেলাজন যা বসে থাকে মানে।
হ্যাঁ আমরা কিছু নেই, নৌকা ভাড়া করলেও নদীর ভিতরে ঘুরলে টাকা আছে।
হুম, নৌকা ভাড়া করে আবার কয়টা দিয়ে?
হ্যাঁ
নৌকা ভাড়া লাগে কয়টা?
নৌকা ভাড়া নিজেকে নৌকা একশো টাকা দিলে সার বলে
হ্যাঁ ভালোই। তাহলে কালকে নাই অনেক গেছিল, এর আগে কোনে গেছিলে?
অত আনছি ঘুগো তাকি আইছি আর
গোদা কি মাছ পাইছিলে?
না একটাও না
হয়তো মাছ পাওয়া যায় না, মাছ পাওয়া যায় না গোদা। এলো আমি হলো ওই গতকালকে পোড়ে ভিডিও দেখলাম বুঝছো কাকা, ওই pangas mas দেখলাম ধরতেছে ছোট ছোট।
পাওয়া যায়। হ্যাঁ বলছো তা গেছে আমাকে একজন গেছে।
হ্যাঁ ওইটা ওই যেটা মারছিলে না অনেক পরেই।
হ্যাঁ আমার চলে আমি নদীর ভিতরে আমি যাব।
আপনার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো গত পরশু দিন একটা ভিডিও দেখলাম তো, ওই ওই পোর্টে দেখলাম ওই মাছ pangas mas ধরতেছে ছোট ছোট। তো
হ্যাঁ আমার কাছে
মাশাল্লাহ মাশাল্লাহ, যে টাকি একটা লাইভের টাকির সাউ দাও কাকা, কোনে বাঁচছে না নাকি খাইছে না, একটা টাকি হিট করে ফেলছে।
তাই খাও
আপনারা লাইভটা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার অল্প কিছু ওয়াচ টাইম দরকার, আপনারা একটু প্লিজ, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ছোট ভাই মনে করিয়া আমার একটু চ্যানেলে যে ভিডিওগুলো আছে একটু ভিডিওগুলো দেখবেন, এতটুকু অনুরোধ। আপনারা ফুল ভিডিও না দেখলেও হবে, সবাই একটু দুই চার পাঁচ মিনিট করে ভিডিওটা দেখবেন। আপনাদের ছোট ভাই হিসেবে আমার এতটুকু আবেদন। আর যারা অলরেডি ভিডিও দেখতেছেন বা দেখেন তাদের তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে রুই মাছ মারার জন্য আসছে আমরা এখানে। দেখা যাক কাকা কোন সময় একটা রুই মাছ শিকার করে। কাকা হাত ছিপও আছে, হুইল বসিও আছে।
আছে কাকা, একটা তো মাছ নেই।
আমার আপনার হ্যাঁ সেটাই, বিকালে বিকালে কী হয় সেটাই সেটাই দেখা যাক।
আচ্ছা দেখা যাক বিকালে কি হয়।
আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। পরিবেশটা অনেক সুন্দর, সাইড সাইডে ধান ক্ষেত কার ধান ক্ষেত, এর ভিতরে মাছ শিকার করতেছে শিকারীরা।
কি করবো,
যারা আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ ভাই আমার অল্প কিছু ওয়াচ টাইম দরকার, অল্প কিছুক্ষণ যদি আপনারা সবাই একটু ভিডিওগুলো দেখেন তাহলে আমার অনেক উপকার হয়। আপনাদের ছোট ভাই হিসেবে এতটুকু আবেদন করতেছি, সবাই একটু আমার চ্যানেলে যায় ভিডিওগুলো দেখবেন।
মাছ
এমন চুল বানালি মানুষ দেখলি তাহাবি।
মাছ তো মারা যায়, প্রচুর মাছ ওই জায়গা।
কোনে
সেটা হয়েছে কি ওই মালদায় সেটা প্রচুর মাছ বাড়ি আসলে একটা মাছ খাওয়াই পারলাম না।
মালদা কোন জায়গাটা?
দেখা হলে মালদা না তো বড় দেখি বাইকুন,
হ্যাঁ, এই বর্ষার পানির ভিতরেও
হ্যাঁ জবর জবর মাছ।
কি মাছ পুঁটি নাকি কাকা? খালি
হ্যাঁ
ধরে না তো, কি ধরলি তো বুঝবো।
কিটা মারে কিটা নির বাড়ি কোনে?
বাড়ি বাসতলা, বাড়ি বাসতলা,
বাড়ি
ও, বড়টা তো টিপ দেয় না।
মানে হেলে তো ওইটা তো দাম।
তুই ভাই আপনি।
ভিডিও সাইডেই তো জানে মাছ মারি, হ্যাঁ যাকি পরে মাছ
হ্যাঁ,
যাকি পরে
কাকার কথা শুনে পড়ে গেলাম। এক বড় ভাই কমেন্ট করেছেন যে ভাই আপনার ভিডিওগুলো ভালো লাগে, ধন্যবাদ ভাই। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আর
এটাও বলে দেন যাদের খায়াতে আসলে তারা মাছ মারবে চলে আসে।
হ্যাঁ,
চলে আসে। হ্যাঁ।
আর আপনারা কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। আর আমার অল্প কিছু ওয়াচ টাইম দরকার ভাই, আপনার ছোট ভাই হিসেবে।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? কোনটা আসলে?
আসে না এখনো?
না
কে
কই হয়ে
একজন লিখছে পাবনা মাধবপুর থেকে। ওরা আসে না?
না, নেট সমস্যা নাকি আমার?
তাহলে আমি বন্ধ করলাম।
আমি দেখছে, হ্যাঁ হ্যাঁ আসে না কে?
ভাই আমার বাড়ি সিলেট, আল্লাহর কসম। আমি আমি বন্ধ করলাম। হ্যাঁ
আচ্ছা আমি হটস্পট অফ করে দিয়েছি। হ্যাঁ, কিন্তু কমেন্ট তো আসে নাই।
ঠিক আছে, কষ্ট তাহলে তো হয়ে যাচ্ছে তো আমাদের তো দিয়ে
হ্যাঁ হ্যাঁ তাই তো দেখতেছি, খারাপ দেখলে হয়তো
হুম তাহলে আমারটাতে দিয়ে দেখো,
এখানে এমনি শো করতেছে তিনজন।
আমারটাতে দিয়ে দেখো।
ভাই কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।
আছে
রুই মাছ শিকার করার জন্য আসছে। আর আমার অল্প কিছু ওয়াচ টাইম দরকার ভাই, আপনারা যে সবাই যা একটু চ্যানেলের থেকে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আপনারা ছোটো ভাই হিসেবে এতটুকু আবেদন করতেছি। এমনি দেখাচ্ছে যে তিনজন কমেন্ট করছে, হ্যাঁ কিন্তু ডিস্টার্ব কে? তুই একটা কমেন্ট করতে পার। দুজন লিখছে অলরেডি না,
তিনজন লিখছে, আমি ছাড়াই।
কমেন্ট না আসার কারণ কি? তুই একটা কমেন্ট কর তাই বুঝবো না। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। সাইফুল ইসলাম ভাই কমেন্ট করেছেন যে আমার বাড়ি সিলেট। ধন্যবাদ সাইফুল ইসলাম ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আরে দূর থেকে
আপনি এত দূর থেকে যে আমার ভিডিওগুলো দেখতেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখ। মাশাআল্লাহ, টাই ধরছে আমার মনে হয়,
হ্যাঁ পানি
একটা লাইভ হিট হয়েছে,
ডায়াবেটিস দেখলে কমে যাবে নি?
হুম
আর একটা টাকি মাছ ধরছে। সাইফুল ইসলাম ভাই, আমার চ্যানেলে যা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার অনেক উপকার হয় ভাইজান। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার ভাইজান। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেটা আর কেটা নুরুল ইসলাম ভাই কমেন্ট করেছেন যে ন্যাশনাল ভিডিও লোকেশনটা বলেন। ভাই লোকেশনটা হচ্ছে এটা আমিনপুর থানার পিছনে এটা। আর কেউ আছে
না, কেউ এনে কয়নি,
পাবনা থেকে দেখছে বলি
কমেন্টে ফুল আসতেছে না তো। গরম
কয়জন আছে
কমেন্ট কোন হিসাব করে
যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর আমার অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু চ্যানেলে যা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ছোটো ভাই হিসেবে এতটুকু আবেদন। ভাই ভালো আছেন? মাছ টাছ কি
টাকি
টাই ধরছে? টাই
তাই খাও
ও মাছ একটা মাছ দেখলাম না, একটা মাছের জাতি।
তো বলে কালকে মাছে মাছ, হ্যাঁ
কাল পাঁচ মাছ মারছে এখান থেকে। কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভাইজান। কাকু আজ মাছ শিকার করতেছে, রুই মাছগুলো সেটাই দেখাবো। আর আছে?
মাছ তো না
হ্যাঁ, কাল মাছ পেলে তাহলে কেমনে? এখন ওই জায়গা কি এলো বড় মাছ হাঁটায় না ছোট মাছ হাঁটায়? ওই যে এসে তো মাছ মারিয়ে ফেললে না, তোমরাই যদি ফেল যাও কাকা,
বড়। আরে মাছ মারি ফেললেন না,
তোমরাই ফেল গেলে কি হবে?
মাছ হচ্ছে না,
বন্ধ করে দে।
হ্যাঁ
পানি বাড়তেছে, পানি
আমরা কি করবো? আসতেছে না,
থাক তো তোর থাক।
বুঝছে না, পানি বাড়তেছে তো,
বাইরে থাকবো।
হুম
পানি বাড়ার কারণে মাছ হলো না। পানি যদি কম দিত না মাছ মারি বড় লাগবে, মাছেরই জায়গা।
হুম আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু আমার চ্যানেলে যায় ভিডিওগুলো দেখবেন প্লিজ। আপনাদের ছোটো ভাই হিসেবে এতটুকু অনুরোধ করতেছি।
কি
হচ্ছে মামা তার মান আমরান, আচ্ছা নাম কলে না, তখন দেখি যে হে ভাইয়া, এখন কমেন্ট বাল কি করবি,
নাম কি?
নাম নাই মামাত আমরান, দেখুন নাম হলো।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন ভাইজান, যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন একটু। আর আমার চ্যানেলে অল্প কিছু ওয়াচ টাইম দরকার, আপনারা একটু যদি ছোটো ভাই মনে করে চ্যানেলে ঢুকে যদি সাবস্ক্রাইব করেন এবং অল্প কিছুক্ষণ ভিডিও দেখেন তাহলে অনেক উপকার হয় ভাইজান।
কি অশান্তি, কি মাছ
তাহলে সানোয়ার তাহলে তুই থাক
হুম হ্যাঁ যাবো, হয়ে গেছে যাবো,
না, সিরিয়াস ভালো হবে না, বিকাল পর্যন্ত থাক না।
বিকেল আসবে না আমার দরকার।
এই যে আসতেছে মানুষ আসতেছে, পাগল দুটো বাজে গেছে, তুই আর বিকালে কোন আসবি?
ও মানে
যাইছি যাইছি আরো আসতেছে,
আসুক,
লোক আসবে না মেলা, কালকে মাছ
থাক। হ্যাঁ ভালো হবে না, ভালো বুদ্ধি এটা। তাছাড়া এছাড়াও খাওয়া আজকে না খেলে কিছু হবে না।
খাওয়া দাওয়া লাগবে না আমার। হ্যাঁ হ্যাঁ লোক হবে না কাকা? না
হ্যাঁ
হ্যাঁ লোক হবে না।
তুই থাক, আমি বাইরে গেছি।
হাস্যকর মানুষ সব।
আমিও তাই করছিলাম, ছোট মানুষ তো।
এতবার মানুষ আছে পিছনে খুব।
তাহলে ক্লিপ দিয়ে যাও, ক্লিপ বাদি। তাহলে কি করলি এতদিন? কুপা তো আমারও আছে।
কাকা এখন তো কেউ লাইভ হিট করতে পারে নাই, কোন সময় আসলে লাইভ হিট হবে সেটাই দেখার আমার বিষয়। কাকা কি ফোন নিয়ে আইসাও?
না
কি করছো?
বাড়ি যান, বাইরে খাওয়া দাওয়া করে
খাওয়া দাওয়া আসবো।
তাহলে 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 দেরি করা যাবে না।
আরে পনেরো হয়েছে, পাঁচ মিনিট দেখ,
মাছ।
হ্যাঁ কোনো মিনিট হচ্ছে
পাঁচ মিনিট তো কমেন্ট দেখ তুই,
কমেন্ট আর কেউ দেয় নাই,
কমেন্ট আসতেছে নাকি এটাই তো বুঝলাম না।
তো একজন দেখতেছে খালি আমি একাই কম লাগছে কোনটা
দুপুর টাইমে কি লাইভে লোক আসে নাকি? আপনারা কে কোত্থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভাইজান। আর আমার চ্যানেলটায় অল্প কিছু ওয়াচ টাইম দরকার, আপনারা একটু চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখলে অনেক উপকার হয়। আপনাদের কাছে এতটুকু অনুরোধ, আপনাদের ছোটো ভাই মনে করে যদি ভিডিওগুলো দেখেন তাহলে আমার একটু উপকার হয়। সবাইকে ফুল ভিডিও দেখতে অনুরোধ করতেছি না, সবাই যদি একটু দুই চার পাঁচ মিনিট করে ভিডিও দেখেন এতটুকু এনাফ। আসলে আপনারা দুই মিনিট করে যদি ভিডিও দেখেন, পাঁচ একশো জন ভিডিও দেখলে অনেকক্ষণ হচ্ছে আমার। এই জন্য আপনাদের কাছে এতটুকু অনুরোধ, আপনারা আমার চ্যানেলে ঢুকে একটু ভিডিওগুলো দেখবেন। কোন সময় একটা লাইভ ভিডিও হবে সেটাই দেখাবো। ও মা, একদম রাস্তার গোড়ে দাঁড়াই আছি। ওরে বাবা,
এত বড় একা তো খুব বাবা দেয়
ও আর লোক কোন দেখলি? এই লোক ছাড়া আর কোন দেখলি আসি?
যাই ঠান্ডা খেতে যদি যাই তাহলে বেনে উঠে চলে যায়।
খারা অস্থির,
অস্থির না রে ভাই, আমার তো কাম না থাকলে তো কোথায়
কাম তো থাকবেই
খাওয়া দাওয়া তো আমার তো নাই, আমি তো খাই না। সেই কাজ বাদের যায় আমরা সিমেন্ট কিনে তাড়াতাড়ি যাওয়া লাগে।
ভাই। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন একটু কমেন্ট করেন। আর আমার চ্যানেলে আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার ভাইজান। রাহিম ছাড়া কেউ নাই মনে হয় এখন।
আমি তো
দেখ তো কমেন্ট করছে না কেউ, কিন্তু কমেন্ট যাচ্ছে কোন, এখন তো হাইট হয়ে গেছে কমেন্ট। আরেকজন করছে কি দেখ তো।
এত কষ্ট করে।
এখানে একটি শাহিন,
হ্যাঁ
এমনি শাহিন হাই হয়, হাই ভাই অন্তত সে কনে
ও অন্তর আমিনপুর আছে রে।
অন্তত দেখতেছেন আমি একাই, আমি তিনজন। হ্যাঁ এনার কিছুই হতেছে
লাইভটার বেশিক্ষণ দীর্ঘস্থায়ী করবো না, যে কোনো মুহূর্তে শেষ করে দেবো। আপনাদের কাছে শুধু এতটুকু অনুরোধ ছোটো ভাই হিসেবে, আমার চ্যানেলে আরও অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু ভিডিওগুলো দেখবেন, এতটুকু অনুরোধ সবাই কাছে।
ক্লিয়ার না ভিডিও, ভিডিও ক্লিয়ার না।
ঠিক আছে? অন্তর অন্তর নেট সমস্যা, এই জন্য হয়তো বা ক্লিয়ার না। লাইভটা আর বেশিক্ষণ করবো না। আমার চ্যানেলে আজকে রুই মাছ মারা ভিডিও আসতেছে কালকে, সবাই একটু ভিডিওগুলো দেখবেন। রুই মাছ মারা ভিডিও কালকে আসতেছে আমার চ্যানেলে রাত আটটার সময়, সবাই একটু দেখবেন।
দেখি নিয়ে।